আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ চলে আসছি আপনাদের মাঝে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। একজন ভাই প্রশ্ন করেছিলেন, যেই কোনো মানুষের শরীরে জিন হাজির করে হাজিরা দেখার কোনো সিস্টেম আছে কিনা। তো এই ধরনের একটা সিস্টেম আমি বিগত দিনেও আমি আপলোড করেছিলাম, আপনারা দেখেন নাই বিদায় ভিডিওটি আপনার জেহানে আসে নাই বা দেখেন নাই, চোখের সামনে আসে নাই। তো আজকেও ঠিক ওইটার মতোই বিকল্প আরেকটি ভিডিও। দেখেন, স্ক্রিনের মধ্যে একটা তদবির দেখতে পাচ্ছেন, একটা নকশা। এই নকশাটিকে লিখে মেশকো জাফরান কালি দিয়ে লিখে ঠিক আপনার এই এই জায়গায় তাবিজটা রাখবেন। এই জায়গায় তাবিজটা রেখে মুঠ বন্ধ করবেন। মুঠ বন্ধ করে আপনি হাঁটু গেড়ে বসবেন এবং চোখ বন্ধ করবেন। এবং যদি নিজে নিজে নিজের জিনিসটা দেখতে চান, অর্থাৎ মুমিন জিন্নাত নিজের শরীরে হাজির করে অথবা রোগীর শরীরে হাজির করে, যেভাবে আপনার মন চায় আপনি দেখতে পারেন। যেই কোনো মানুষের শরীরে আপনি জিনটা হাজির করতে পারবেন। শুধু এই নকশাটা আপনার প্রয়োজন হবে। এই নকশাটা নিয়ে আপনি নিজে হন, অন্য কোনো মানুষ হোক, যেই হোক না কেন, আপনি তদবিরটা দিয়ে মুঠ বন্ধ করার পরে যদি নিজে হন বা অন্য কেউ হোক, যে কেউ হোক, আপনাকে সর্বপ্রথম দুরূদ শরীফ এগারো বার পড়তে হবে। দুরূদ শরীফ এগারো বার পড়ার পরে আপনাকে সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে হবে একবার, আপনাকে ইসমে আজম পড়তে হবে একবার, এরপরে সূরা মুজাম্মিল পুরা তিনবার পড়তে হবে আপনাকে। এই সূরা মুজাম্মিল তিনবার পড়ার পরে আপনি এবার মানে চোখটা আপনার বন্ধ রয়েছে, চোখটা একবার খুলবেন। চোখটা একবার খুলে কয়েকটা সেকেন্ড, হয়তো দুই সেকেন্ড বা তিন সেকেন্ড চোখটা খোলা রাখবেন। খোলা রাখার পরে আপনি আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চোখটা বন্ধ করবেন এবং যার নামটা আপনি দেখতে চাচ্ছেন বা হাজিরাটা দেখতে চাচ্ছেন, আপনি মোমেন জিন্নাতকে বলবেন যে আল্লাহর পক্ষ থেকে যেই মোমেন জিন্নাত এসেছেন তিনি আমার চোখের সামনে চলে আসেন এবং আমাকে দেখা দেন, এবং আমি কোনো রুগীর সম্বন্ধে বা আপনি যদি নিজের সম্বন্ধে জানতে চান সেটাও আপনি দেখতে পারবেন, জিন আপনাকে দেখাবে। যদি কোনো রুগীর সম্পর্কে আপনি দেখতে চান বা জানতে চান সেটাও আপনাকে দেখাবে। শুধুমাত্র ওই নকশাটি আপনার প্রয়োজন হবে এবং এই আমলগুলো আপনাকে করতে হবে। নকশাটি আপনি ব্যবহার করবেন যে কোনো সময়, যে কোনো মানুষকে দিয়ে আপনি নকশাটা ব্যবহার করতে পারেন। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।